হ্যালো স্টুডেন্টস, তো তোমাদের জন্য একটা দারুণ সুখবর নিয়ে চলে এসেছি। তোমরা আমার শর্টস অলরেডি দেখে নিয়েছো এবং তোমাদেরকে এখন যেটা আমি দেখাতে এসেছি, দেখো wbjeeb.nic.in, অর্থাৎ আমাদের যে WBJEE এর অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে আমি কিন্তু এখন চলে এসেছি। এখানে আমরা যদি এর মধ্যে ঢুকে পড়ি তাহলে আমরা দেখতে পাবো আমাদের এক্সামিনেশনের মধ্যে anm gnm এ ক্লিক করলে এই সাইটটা অনেকক্ষণ ধরে আমি রিচ আউট করার চেষ্টা করছি, বাট এই সাইটটা খুলছিলই না, এত স্টুডেন্টসরা এখানে এসে মডেল অ্যান্সার কি দেখতে বসেছে। তো দেখো মডেল অ্যান্সার কি তোমাদের জন্য কিন্তু দিয়ে দিয়েছে, যারা এখনো খবর পাওনি তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি, যে মডেল অ্যান্সার কি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, মডেল মানে হচ্ছে যে অ্যান্সার কিটা এখনো ফাইনাল অ্যান্সার কি নয়, অফিসিয়াল একদম ফাইনাল অ্যান্সার কি নয়, এটা কি না মডেল একটা দেওয়া রয়েছে, এটাকে আমরা চ্যালেঞ্জ করতে পারি, আমরা আমাদের অ্যান্সার কি দেখতে পারি, তার সাথে আমরা চ্যালেঞ্জ করতে পারি। তো এর মধ্যে যদি আমি ক্লিক করি, ক্লিক করার ফলে ওকে লিখে আমাদের এখানে একটা মানে যে যে স্টুডেন্টরা দেখছো তাদের অ্যাপ্লিকেশন নাম্বার, তার সাথে হচ্ছে পাসওয়ার্ড, সিকিউরিটি পিন দিয়ে তোমাদেরকে কি করতে হবে, সাইন ইন করতে হবে। তো চলো ঝট করে আমরা আমাদের application number, password, security pin বসিয়ে তোমাদের সামনে আসছি। তো দেখে নাও, এখানে আমরা সমস্ত কিছু অর্থাৎ অ্যাপ্লিকেশন নাম্বার, পাসওয়ার্ড এবং সিকিউরিটি পিন একদম ঠিকঠাক ভাবে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর এবার আমরা কি করব না, এবার আমরা সাইন ইন করে নেব। তো সাইন ইনটা ঝট করে করে নিয়ে তোমাদের সামনে আবার। তো দেখো আমি একদম সমস্ত কিছু বসিয়ে আমার ফোনে ওটিপি চলে এসেছিল, ওটিপি দিয়ে লগ ইন করে আমি কিন্তু এখানে ঢুকে পড়েছি, ঠিক আছে। একটা স্টুডেন্টের অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু ঢুকে পড়েছি। এবার তোমাদের যেটা দেখানোর বিষয় সেটা হচ্ছে তোমরা এবার ভিউ অর চ্যালেঞ্জ কি মানে অ্যান্সার কি তোমরা কোথা থেকে পাবে। দেখো এখানেই রয়েছে ওয়েমার অর অ্যান্সার কি, ঠিক আছে। তো ভিউ অ্যান্ড চ্যালেঞ্জ লেখাই রয়েছে, এর মধ্যে তুমি যদি ক্লিক করো তুমি এখানে একটা জিনিস দেখতে পাবে ভিউ অ্যান্সার কি, আরেকটা হচ্ছে view and challenge answer key. First of all তোমরা অ্যান্সার কিটা নিজেরা আগে দেখে নাও, ঠিক আছে, নিজেরা আগে অ্যান্সার কিটা দেখে নাও, তারপর তোমরা কি করবে ভিউ অ্যান্ড চ্যালেঞ্জে যাবে। অবশ্যই এখানে দু তিনটে প্রশ্ন এমন আছে যে প্রশ্নগুলো চ্যালেঞ্জ করার মতো আমি বলতে পারি, একটা ইংলিশ থেকে আছে, একটা বলা যায় যে আমাদের তোমার ইংলিশেরই আরেকটা মানে ইংলিশেরই একটা দুটো প্রশ্ন এরকম কিন্তু চলে এসেছে যেগুলো আমরা হাতে কলমে বলে দিতে পারি এগুলো ভুল আছে। তো তোমাদের চাপ নেওয়ার কোনো দরকার নেই। সত্যি কথা বলতে স্টুডেন্টদের জন্য এক একটা চ্যালেঞ্জ করা 500 টাকা করে দিয়ে, এটা সত্যি খুবই মানে খুবই বলা যায় যে 500 টাকা তো মুখের কথা নয়। অনেকে এমন পরিবার থেকে আছে যে সামান্য পরীক্ষাটা দিয়েছে অনেক কষ্ট করে। তো সেই জন্য বলবো যে তোমাদের তরফ থেকে তোমরা যারা পারছো তারা করো চ্যালেঞ্জ, যত বেশি চ্যালেঞ্জ যাবে তত ভালো হবে, জিনিসটা শক্তপোক্ত হবে ওয়েবসাইট মানে এতে। বাট আমি বলবো যে আমাদের তরফ থেকেও কিন্তু চ্যালেঞ্জ করা হবে, তো সেই জন্য তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, চ্যালেঞ্জ কিন্তু করা হচ্ছে, তোমরা তোমাদের বোনাস পয়েন্ট বা যাই হোক না কেন তোমরা কিন্তু পেয়ে যাবে। তো ভিউ অ্যান্সার কিতে তুমি যদি যাও, ভিউ অ্যান্সার কিতে গেলে তোমাকে এখান থেকে চুজ করতে হবে, কারণ তোমার এখানে বলা যায় যে পেপার সেট এটা কিভাবে তুমি বুঝবে, এখানে বুঝতে পারবে যে সিম্বল কি দেওয়া আছে তার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? সিম্বল কি দেওয়া আছে তার উপর ডিপেন্ড করে তুমি কিন্তু সব বুঝতে পারবে। তোমাদের ওই ওয়েমার শিটটা খুললে, সরি ওয়েমার শিট না, কোশ্চেন পেপারটা খুললে তোমরা 2 থেকে 3 নম্বর পেজের ডান হাতে দেখতে পাবে এরকম চারটে সিম্বলের মধ্যে যে কোনো একটা সিম্বল দেওয়া আছে, সেখানেই তুমি সিরিজ এ বা সিরিজ বি বা সিরিজ সি, সিরিজ ডি এগুলো তুমি কিন্তু বুঝতে পারবে। তো তোমরা তোমাদের মতো চয়েস করে এখান থেকে খুলে নেবে অ্যান্সার কিটা, ঠিক আছে? অ্যান্সার কিটা খুলে নেবে। আর চ্যালেঞ্জের জন্য অবশ্যই বলবো যে তোমরা আমাদের সাথে থাকো, তোমরা কমেন্ট সেকশনে লিখে পাঠাও যে ম্যাম এই কোশ্চেনটার এটা অ্যান্সার হওয়ার কথা, বাট এটা অ্যান্সার হয়নি। আর অবশ্যই আমি ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক দিয়ে দেবো, সেইখানে তোমরা অবশ্যই জয়েন করে যেও। আর কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না যে তোমাদের কোন অ্যান্সারটা ভুল মনে হচ্ছে, যেটা কিনা ঠিক হতো বা অন্য অপশন হতো বা কিছু যাই হতো না কেন, তোমরা আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো কোথা থেকে মডেল অ্যান্সার কি দেখবে না দেখবে সমস্ত কিছু তোমাদের দিয়ে দিলাম। আমি ফার্দার এর ভিতরে ঢুকবো না, কারণ একটা সিকিউরিটির ব্যাপার আছে, একটা স্টুডেন্টের সিকিউরিটির ব্যাপার আছে। তো অবশ্যই তোমরা সেগুলো দেখে নিও, তোমরা নিজেদের কিন্তু পেপার সিরিজ অবশ্যই চুজ করে নিয়ে তারপর কিন্তু দেখো। তো যাই হোক, এই বিষয়ে যদি তোমাদের আরো কিছু জানতে লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। আর চ্যানেলটা যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রেখো পরবর্তী এক্সামের আপডেট অ্যান্ড নোটিফিকেশন সমস্ত কিছু জানার জন্য। তো চলো এরপর যা যা ভিডিওস আসছে তোমরা দেখতে থেকো। শুভাশিস স্যার তোমাদের জন্য কাউন্সিলিং প্রসেসের পুরো ব্যাপারটা নিয়ে ভিডিও দেবেন, সমস্ত কিছুর ভিডিও দেওয়া হচ্ছে, তো একদমই নজর রাখো চ্যানেলে। ফার্দার কিছু জানতে হলে কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর মডেল অ্যান্সার কিটা মিলিয়ে সবাই দেখে নিও যে কত নাম্বার আসছে সবার, সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে লিখতে পারো যে আমার ম্যাম এত নাম্বার আসছে, এত নাম্বার আসছে। তো এগুলো কিন্তু তোমরা করতে শুরু করে দাও। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা আর বেশি লম্বা করব না, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।